আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকের প্রশ্ন থাকে, দুই সপ্তাহ উমরার সফরে আমরা কি প্রত্যেকদিনই উমরা নিয়ে ব্যস্ত থাকি? অ্যাকচুয়ালি না, উমরার ব্যস্ততা আড়াই থেকে তিন ঘন্টার মতো। আপনি যদি জেদ্দা হয়ে আসেন, ঢাকা থেকে এহরাম করে জেদ্দা থেকে মক্কায় চলে আসা, তারপর এহরাম ইটসেলফ ফরজ, তারপর তাওয়াফ করা ফরজ, সাই করা। আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে সাফা পাহাড়ের অংশ, সাফা মারওয়া সাই করা। এই যে গ্রিন লাইট দেখতে পাচ্ছেন, এখানে একটু দ্রুত দৌড়াইতে হয় পুরুষদের, মহিলাদের না, এটাও ওয়াজিব। এরপরে চুল কাটা অথবা চুল মুন্ডন করা, সেটা হচ্ছে ওয়াজিব। আর এটা তো হয়ে গেল তিন ঘন্টার মধ্যে ওমরা আপনি হোটেলে চলে আসলেন। এরপরে কি, যদি মক্কায় বলেন, এরপরে আপনার রেগুলার নামাজগুলো, তসবিহ, তাহলিল, জিকির, আজগার, কিংবা আপনি তাওয়াফ করতে পারেন। নিচে দিয়ে শুধু এহরাম করা যারা পুরুষদের, মহিলারা সবাই করতে পারে। আর তাছাড়া উপর দিয়ে করতে হয়, একটু লম্বা পড়ে যায়, মানে আমি দেখেছি যে পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার উপর দিয়ে পড়ে যায় হাঁটা। এই জন্য হজ ওমরা জোয়ানির এবাদত, আপনাদের একটু কষ্ট হলেও এটার মধ্যে তৃপ্তি আছে। আর মূলত মক্কাতে এই কাজ থাকে হাজী সাহেবানদের, বেশিরভাগ দিনগুলা মক্কাতে থাকেন হাজী সাহেবানরা মাশাআল্লাহ। তো আট নয় দিনের মতো মক্কাতেই থাকেন। আর এর বাইরে মদিনাতে যদি বলেন অ্যাক্টিভিটিস গুলা কি, মূল অ্যাক্টিভিটিস রসুলের রওজাতে সালাম পৌঁছায় দেওয়া। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বছরে একবারই করতে পারবেন আপনি যে কয়বারই ওমরাতে আসেন না কেন, সেটা হচ্ছে রিয়াদুল জান্নাতে দুই নামাজ পড়া। টোয়েন্টি মিনিটস দেয়, বিশ মিনিট সময় দেয়। হ্যাঁ, এর বাইরে মক্কা এবং মদিনায় জিয়ারা করা। মক্কাতে আছে গারে সর, তারপরে গারে হেরা, রহমতের পাহাড় জাবালে নূর যেটা আরাফার ময়দান, মিনা, মুজদালিফা, এগুলো দেখানো হয়। আর মদিনাতেও অনেক সুন্দর সুন্দর জায়গা, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, উহুদ পাহাড় এবং আরো আনুষঙ্গিক যেগুলো আছে সেগুলো দেখানো। তো এই হচ্ছে আপনার অ্যাক্টিভিটিস গুলো। মূলত ওমরার বাইরে অফ your own, নিজে নিজেই আপনি এক্সপ্লোর করবেন, মসজিদ এক্সপ্লোর করবেন। আপনার হোটেলটা চিনে রাখলেন, মোবাইল নাম্বার হোটেল আলাদের সাথে রাখা, শপিং করে অনেকে, that's what you can do of your own. আর এই এই হচ্ছে আমাদের দুই সপ্তাহের সফর। এই যে মসজিদে আমি বসে আছি, এখানে এক ওয়াক্ত নামাজের সওয়াব হচ্ছে এক লাখ ওয়াক্তের সওয়াব, রাকাতের সওয়াব ইমাম সাহেবের পিছনে পড়লে। মদিনার মসজিদে পঞ্চাশ হাজার, বাইতুল মুকাদ্দাসে হচ্ছে কিছু কম, এবং নিজস্ব মসজিদে এরকম সাতাইশ গুণ বেশি সওয়াব। তো যারা হজ উমরার প্রিপারেশন নিয়ে আসবেন, মনে রাখতে হবে যে বিশাল বড় মসজিদ, অনেক চলতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়, বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে রাখে। তো মেন্টাল একটা প্রিপারেশন নিয়ে আসা। এবং সবচেয়ে এখানে আমার কাছে তো পার্সোনালি আমি বসেছিলাম, ভালো লাগে হচ্ছে এই যে পিছনে দেখেছেন জমজম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো জমজমের ওয়াটার যেটা, সেটা আনলিমিটেড এখানে। ভাইরা এখানে অনেক কষ্ট করেন, তো জমজম আপনারা জি ভরকে পিও, যত মন চায় তত খাও। আসসালামু আলাইকুম, hope it helps many.